আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন মার্কেট থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস কাজের কুরবানি ঈদের স্পেশাল কালেকশন নিয়ে। তো প্রথমে হচ্ছে এই ড্রেসটা দিয়ে শুরু করছি। কালার দুইটা, ড্রেসটা খুবই হিট ড্রেস। সো এটা হচ্ছে একদম রানী গোলাপি কালার, স্টেপ জর্জেটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, ম্যাচিং কাজ, ম্যাচিং সিকোয়েন্স। জামা নিচে ওইভাবে প্যানেল আছে, টার্সেল আছে। হাতাটা দেখাচ্ছি, হাতাটা সাইডে দেওয়া এবং কাজ করা। এটার সাথে আর কি আছে দেখাবো। এটা হচ্ছে জামা, সাথে সালোয়ার দেওয়া আছে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম কিরকম পড়ছে ভাইয়া?
2250 টাকা।
2250। কালার কি দুইটা? এটা একটা কালার, দেন এটা হচ্ছে গোল্ডেন কালার। প্রাইস পড়বে হচ্ছে 2250। এই যে এটা হচ্ছে আপনার golden brown colour, same price না, 2250। সালোয়ার না থাকবে। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটাই দেখাই। এটার মধ্যে দুইটা কালার। সো আমরা জাম কালারটা আগে দেখাচ্ছি। খুবই লাক্সারি কালেকশন এগুলো কিন্তু। এই যে শিফনটা দেখবেন, খুবই সুন্দর স্টেপ শিফন, পুরোটাই মানে একদম পাকিস্তানি ফিনিশিং। হাতাতেও কাজ, সালোয়ার দেখাবো। এটা জামা, ইনার সালোয়ার একসাথে দেওয়া আছে। এগুলো কিন্তু ইন্ডিয়ান ভার্সন, ওড়নাও কাজ করা। এটার দাম কত পড়ছে?
2250 টাকা।
2250। কালার দেখাবো, এটা জাম কালার, দেন আছে মেরুন কালার। প্রাইসটা একই, 2250।
50।
এটা হচ্ছে মেরুন কালার, সেম দাম 2250-এ পেয়ে যাচ্ছেন। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা অনলি 2250। নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটু দেখাই, এটা তিনটা কালার। সো আমরা হচ্ছে এটা দেখাই মিন্ট গ্রিন, ঠিক আছে? এটা হচ্ছে মিন্ট গ্রিন কালার। সম্পূর্ণ ড্রেসে কাজ, গলায় কাজ, পুরো ড্রেসটায় কাজ করা, নিচেও কাজ। এটার সাথে হাতাটা সাইডে দেওয়া আছে, হাতাও কাজ করা। এটার সাথে আর কি হবে দেখাচ্ছি। সালোয়ার ইনার দেওয়া আছে। এটা কিন্তু এই যে শিফনের মধ্যে, হ্যাঁ, স্টেপ শিফনের মধ্যে। এই যে খুব লাক্সারি কালেকশন, পাকিস্তানি একদম। এটার প্রাইস কত ভাইয়া?
2250।
2250। কালার দেখাবো, এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, একই দাম 2250। নেক্সট গুলো দেখাই। নেক্সট আছে এইটা অলিভ কালারটা, এটাও একই দাম, অনলি 2250 টাকা। সেম সালোয়ার, সেম ওড়না হবে, দাম থাকছে অনলি 2250। আচ্ছা এই ড্রেসটা একটু, হ্যাঁ ওইটা দেখেন, হ্যাঁ পেঁয়াজ কালারটা, এটা একটা চমৎকার একদম ব্রাইট পেঁয়াজ, গলায় টার্সেল আছে, জামার নিচে কাজ, হাতায়ও কাজ হবে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, ইনার সালোয়ার একসাথে দেওয়া আছে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটার প্রাইসটা কত পড়ছে?
2250।
2250। কালার একটাই।
হ্যাঁ।
আচ্ছা এটা আবার দুইটা কালার, সেটা একটু দেখাই। এটা চিনন সিল্কের মধ্যে, ঠিক আছে? এটা খুব সুন্দর করে কাজ করা। ড্রেসটা একটু সিম্পল, হ্যাঁ ড্রেসটা সিম্পল হওয়ার কারণ আছে ভিতরে ইনার সেট করা আছে, কিন্তু জামার নিচেও কাজ। এটার ওড়নাটা দেখলে বুঝতে পারবেন। এটা জামাটা, সালোয়ার দেওয়া আছে, আর ওড়নাটা খুব গর্জিয়াস কাজের মধ্যে। এটার প্রাইস কত পড়বে? হ্যাঁ 2050।
2050 টাকা।
কালার দেখাবো, এটা ম্যাজেন্ডা কালার, আরেকটা আছে জাম কালার, এই যে জাম কালার, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা পড়বে হচ্ছে 2050।
2050।
আচ্ছা, নেক্সটটা দেখাই। এটা দেখাই, এটা মনে একটাই কালার।
আচ্ছা, এটা
আচ্ছা, এটা একটু দেখাই, এটা চিননের মধ্যে আছে, মানে পুরোটাই কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, হাতায়ও কাজ আছে, ইনার সালোয়ার একসাথে থাকবে। আর এটা ওড়নাটা হবে সেম কাপড়ে, বাট ওড়নার দুই সাইডে অর্গানজার পার হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
2050।
2050। কালারটা একটাই। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা, এটাও চিননের মধ্যে চারটা কালার হবে এটা। সো এটা হচ্ছে সম্পূর্ণটা কাজ করা, ঠিক আছে, হাতায় কাজ, আমার নিচে কাজ। সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ার থাকবে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটাও লাক্সারি কাজের একটা দোপাট্টা পাচ্ছেন। এটার দাম পড়ছে
2050 টাকা।
2050। কালারগুলো দেখাচ্ছি, এটার মধ্যে কালার রয়েছে দেখুন, এটা পেঁয়াজ কালার, একই দাম 2050, সেম সালোয়ার সেম ওড়না, 2050। আচ্ছা, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, এই যে মাস্টার্ড কালার, সেম 2050। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা পড়বে 2050।
50।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে একটাই কালার পাচ্ছেন আপনারা, পেঁয়াজ কালার, সম্পূর্ণটাই কাজ করা, টার্সেল আছে, জামা নিচেও টার্সেল করা, হাতায়ও কাজ করা। এটার সাথে আর কি হবে দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে, ওড়নাটা কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
2250 টাকা।
2250। কালার একটাই। নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন। এটা অনেক সুন্দর, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, জামার নিচে টার্সেল আছে, এটার সাথে সালোয়ার ইনার দেওয়া আছে আর অন্যটা কাজ হবে। দামটা পড়ছে এটা কত ভাই?
2250 টাকা।
2250। এটা একটা আছে একই দাম 2250, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 2250। আচ্ছা, আরেকটা যেটা আছে এটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক গর্জিয়াস, এটা সম্পূর্ণ ম্যাচিং কাজ, হ্যাঁ ম্যাচিং সুতা, পাশাপাশি হচ্ছে ম্যাচিং সিকোয়েন্স দেখতে পাচ্ছেন। সালোয়ার ইনার আছে আর ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
2250 টাকা।
2250। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার কি দুইটা কালার?
হ্যাঁ,
আচ্ছা, সো আমরা হচ্ছে ব্ল্যাকটা দেখাই। এটা অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজের একটা ড্রেস, হাতায়ও কাজ করা থাকবে। এটার সাথে আর কি আছে দেখাচ্ছি, ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে কন্ট্রাস্ট হওয়ার জন্য। এটা কিন্তু স্টেপ শিফন না, সরি এটা সিল্কের মধ্যে, সালোয়ার ইনার আছে আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে, অল ওভার ওড়নাতেই কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
2450 টাকা।
2450। কালার দেখাবো, ব্ল্যাকে পেঁয়াজ, আর এটা হবে ম্যাজেন্ডা কালার, এই যে একদম রেড ড্রাগন টাইপের যে ম্যাজেন্ডা হয় সেটা, সালোয়ার ইনার, এটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্ট। দামটা পড়ছে 2450।
2450 টাকা।
নিতে চলে আসতে হবে অনলাইন মার্কেট 667 level system shopping complex, Elephant Dhaka. Phone number videos কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।